উপর দিয়ে উপরে যদি ওঠা হয় তাহলে অনেক কিছু দেখা যায়, ওই অপর সাইডটা দেখা যায়, দেখার মতো একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। এটা পুরাটাই কিন্তু রাজবাড়ি, ঠিক আছে? এখন ক্যামেরার ভিতর কতটুকু আসতেছে, খুব সুন্দর একটা দেখার মতো, ঠিক আছে? অনেক আগেকার রাজবাড়ি, এটা হলো বলিহার অবস্থিত এই রাজবাড়ি, ঠিক আছে? এই যে।
অপার মানুষ থাকে মনে হয় নাকি? হ্যাঁ, থাকে।
মানুষজন তো আছে। তো ভিতরে তো ঢোকার মতো বুদ্ধি নাই, তালা চাবি দেওয়া আছে। বাগান, ঠিক আছে? এটা হলো বাগান, মানে রাজারা আগে মনে হয় আমার জানা মতে এখানে বৈঠক হতো, মানে তারা গল্প করতো, ঠিক আছে? অনেক সুন্দর বাগান এটা, ঠিক আছে? ভিতরে ঢোকা যাবে না বড় ভাই? খোলা আছে। তো এই বড় ভাই এখানে আইছে, কতদিনের ভিতরে যাইনি।
তুই যা বাবা, ভেঙে পড়ে যাবে, তে ফাটা হবে।
কোনটায়?
এই যে, এই ফাট দিয়ে, এই ফাট দিয়ে।
এটা হলো গেট, ঠিক আছে? তো গেটটা খুলি। কত সুন্দর সুন্দর বাড়িঘর মানে পড়ে আছে, মানুষজন নাই। তো মূলত এখন যে ফাটল ধরিছে, ভিতরে যাওয়ার মতো বুদ্ধি নাই, কি কারণে না জানি ভেঙে পড়ে যায়, ঠিক আছে? না জানি ভেঙে পড়ে যায়। তারপরও দেখাচ্ছি যতটুকু পারতেছি, ঠিক আছে? মানে বিষয়টা এটাই যে কি লেখছে এটি? এটা বলিহার রাজার মেইন গেট না কাকা?
এই যে কাকা এখানে বসে আছে, এটা কি বলিহারের রাজার হলো মেন গেট?
মেন গেট, হ্যাঁ।
এর কোনো সাইড আর গেট নেই?
না, সাইডে ওপারে একটা গেট আছে, ওই মানে নিজ বাস ভবনে একটা গেট আছে।
এটা ভেঙে পড়ে যাবে।
তো এই পর্যন্তই গ্যাস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মহাদেব পুর বলিহার রাজবাড়ী।